তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভাবতে সকাল সকাল কোথায় যাচ্ছি? আসলে এই ভিডিওটা আমার পুরনো, আমি আজকে কোথাও যাচ্ছি না। এই ভিডিওটা আমার মোবাইলে ছিল, ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটাকে পেলাম। তো ওই ভিডিওটাকে আমি ভিএনের টাইমলাইনে নিয়ে এসেছি। তারপরে বুঝতে পারছিলাম না যে এই ভিডিওটাকে নিয়ে আমি ঠিক কী করব। তো আসলে দেখো, ওই জায়গাটায় আমি একটা কিছু করার চেষ্টা করছিলাম, মানে সেলফি স্টিকটা ফোনের মধ্যে লাগিয়ে আর কি। তো এটাকে নিয়ে আমি বিভিন্ন রকমভাবে শ্যুট নেওয়ার চেষ্টা করতেছিলাম। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্তেছো, এই রাস্তাটা হচ্ছে ওদলাবাড়ির রাস্তা। মানে আমরা বেলাকোবা থেকে ওদলাবাড়ি হয়ে সিকিমের দিকে যাচ্ছিলাম, কোনো একটা কাজে আমি সিকিমে যাচ্ছি। তো সঙ্গে যে আসছে সে গাড়ি চালাচ্ছে তুষার ভাই, তো সঙ্গে ওকে আমি নিয়ে নিয়েছিলাম। তো আমি এখানে জানি না আমি নিজেই কি করতেছিলাম। তো আমি মানে সেলফি স্টিকটা নিয়ে বিভিন্নভাবে শ্যুট করার চেষ্টা করতেছিলাম। তো বাকিটা যাই হোক, তোমরা এনজয় করো ভিডিওটা। আমি ভিডিওটাকে আপলোড করে দিলাম আজকে। বন্ধুরা, আমরা এখন যেখানটায় আছি এই জায়গাটার নাম gorubathan। খুব সুন্দর একটা পাহাড়ি পরিবেশ তোমরা দেখতেই পাচ্ছ। আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে একটা পরিষ্কার ঝলমলে নদী, আর জলের শনশন আওয়াজ যেন দোকানে কোথাও থেকে যেন আসছে। কুয়াশাচ্ছন্ন মেঘলা আকাশ, কোথাও ঝলমলে রোদ আর কোথাও বৃষ্টি, সব মিলিয়ে এক মনোমুগ্ধকর একটা নিস্তব্ধ পরিবেশ, যেখানে এসে সব ক্লান্তি হতাশা এক নিমিষেই যেন দূর হয়ে যায়। আমাদের গন্তব্যস্থল এখনও অনেকটাই বাকি। আর পরিবেশটা দেখতে তো আপনাদের কেমন লাগছে এটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এই জায়গাটা দেখছো, এই জায়গাটার নাম paparkhati। তো এখানে এসে পুরো বৃষ্টিটা শুরু হয়ে গেল। তো সময় আমাদের কাছে কম থাকার জন্য আমরা কিন্তু কোথাও দাঁড়াইনি। তো আর সত্যি কথা বলতে যে পাহাড়ে বৃষ্টির মধ্যে যে রাইড করার একটা আলাদা মানে আলাদাই রকম মজা আর কি। তো এটা যারা পাহাড়ে রাইড করে তারাই ঠিক বুঝতে পারবে।
আর বৃষ্টি দেখো, মেঘের কোনো কিছু দেখা যাচ্ছে না চারপাশে, পুরো অন্ধকার মেঘ।
কিন্তু এত সুন্দর সুন্দর ভিউ আসছিল মাঝখানে, কিন্তু না দাঁড়িয়ে আর পারলামই না। তো তাই দাঁড়াতেই লাগলো।
ভাই গালের মধ্যে চুমু দিয়ে যাচ্ছে মেঘগুলো, পুরো চুমু দিচ্ছে একদম। অসম ফিলিং, অসম।
বেলাকোবা আমাদের বাড়ির আশপাশে তো প্রচুর পরিমাণে গরম ছিল, তখন রোদের মধ্যে বেরোইছি আর কি। পাহাড়ে মানে কি শুরুতেই আর কি এরকম বৃষ্টি ধরলো, গোটা পাহাড়টাই বৃষ্টি ছিল, শুধু মানে পুরো বৃষ্টি। আর বৃষ্টির মধ্যেই আমরা মানে সেরকমভাবে কোথাও দাঁড়াইনি, বৃষ্টির মধ্যেই পুরো গাড়ি চালালাম আর কি। তো এই রংপো আর কিছু ডিস্টেন্স 20 কিলোমিটার বাকি আছে রংপো।
ভয় পায়ে ঘরের কোনায় বসে থাকলে হবে বন্ধু, বেরিয়ে আসো।
আর আমরা এখন আসি হচ্ছে কালিম্পং, এটা হচ্ছে কালিম্পং।
আমাদের দেশ।
দেখো কত সুন্দর দেখার জায়গা, এটা সুন্দর একটা প্লেস। তো এইখানে এসে একটু রোদের দেখা পেলাম। এই জ্যাকেট ট্যাকেটগুলো খুলে আমরা একটু এই রেনকোটগুলো খুলে একটু রোদরে দিলাম এখানে। তো এখানে একটু ফটো ফটো শ্যুট করলাম। আর এত সুন্দর জায়গাটা তো কোনো মতেই মিস করা যাবে না। তো আমাদের এখনো অনেকটা যাইতে হবে আর কি। তো এখান থেকে রংপুর ডিস্টেন্স আরও হয়তো 20 কিলোমিটার আরও আছে। তো রংপুর থেকে আমাদের আরও যাইতে হবে উপরে। তো প্রথমে রংপুর যাবো, খাওয়া দাওয়া করতে লাগবে, একটু খিদে পেয়ে গেছে। আর আজকের প্ল্যান জানি না আজকে আমরা রিটার্ন যেতে পারবো কি না। মেন যে কাজে আসছি সেই কাজটা আগে করবো, তারপরে জানি না আজকে যেতে পারবো কি না। বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি পরে রংপুর থেকে।